খানাকুলে মিতালিকে আমি দেখতে পাচ্ছি এবং আইসিদের দেখতে পাচ্ছি।
আজ মহালয়ার শুভ দিনে বিকেল চারটেয় ভার্চুয়াল উদ্বোধনের মাধ্যমে শুরু হলো ঘোষপুর সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসবের যাত্রা। এবছর তাদের থিম ডিভিসির জলে খানাকুলের আর্তনাদ। ঘোষপুর হাই স্কুল প্রাঙ্গণে আয়োজিত এই দুর্গা উৎসবের শুভ উদ্বোধন করলেন আজ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগের মহকুমা শাসক রবি কুমার, খানাকুলের ওসি সমীর মুখার্জি, প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, সম্পাদক হায়দার আলী সহ অন্যান্য ক্লাব সদস্য ও প্রশাসনিক আধিকারিকেরা। এদিন ভার্চুয়াল উদ্বোধনের পাশাপাশি বৃক্ষরোপণ করেন সাংসদ মিতালি বাগ। ঘোষপুর সমাজ কেন্দ্র ও গ্রামবাসীবৃন্দের উদ্যোগে আয়োজিত এই দুর্গোৎসব চলবে মহাষষ্ঠী থেকে বিজয় দশমী পর্যন্ত এবং এই দুর্গোৎসবকে কেন্দ্র করে এলাকাবাসী মেতে উঠবে আনন্দে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এছাড়া সীতানাথ ঘোষ আছে, সীতানাথ ঘোষ কই?
এবং ঘোষপুর সর্বজনীন দুর্গাপুজো খানাকুল।
খানাকুলে মিতালিকে আমি দেখতে পাচ্ছি এবং আইসিদের দেখতে পাচ্ছি। থেকে শুরু হয়ে গেল পুজো।
শুভ মহালয়, দেবী পক্ষের আগমন, অশুভ শক্তির বিনাশে শুভ শক্তির শুরু।
আজকে শুভ মহালয়া, সকলে খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ভালো করে পুজোটাকে আনন্দে অতিবাহিত করবেন।
খুব ভালো লাগছে আজকে খানাকুল খানাকুল স্কুল মাঠে যেটা হচ্ছে, থিম হচ্ছে ডিভিসির জলে খানাকুলের আর্তনাদ। পুরো থিমটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, সব মিলে খুব সুন্দর লাগছে।
ডোবানো, ভাসানো, চোবানো, সেইটা হায়দার আমাদের জেলা পরিষদের মেন্টর এবং এক্স প্রধান, হ্যাঁ, আমাদের সংখ্যালঘু উৎসবের যে জেলার আমাদের চেয়ারম্যান, ও সুন্দর একটা যে সম্প্রীতির যে বার্তা, সেই হিন্দু মুসলমান, সেই একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, সে আমাদের নজরুলের জেলেতে সেই এইটাই হচ্ছে বাংলার ওই যে বাংলার যে ঐতিহ্য, সেটা কিন্তু হায়দার সকলকে নিয়ে আজকে এখানে সুন্দরভাবে পুজোটা উদ্বোধন করালো। এখানে আমাদের অভিজিৎ আছে, আমাদের এমপি ম্যাডাম ছিলেন, এসডিপিও ছিলেন, এসডিও সাহেব ছিলেন, ও ওসি সাহেব থেকে আরম্ভ করে বিডিও সাহেব থেকে সকলে ছিলেন, বিশেষ করে ক্লাবের সমস্ত কর্মকর্তারা ছিলেন এবং এই ঘোষপুরের গ্রামবাসীরা ছিলেন। এই যে সুন্দর একটা যে সেই মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চান, সেই মুখ্যমন্ত্রী কিন্তু সেটা আজ ভার্চুয়াল এই পুজোটাকে উদ্বোধন করলেন।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।